আফগানিস্তানের যে আফগানিস্তান এই পাকিস্তান A দল ও বাংলাদেশ A দলের ভিতর মধ্যকার এশিয়া কাপের এমার্জিং এশিয়া কাপ দুই হাজার পঁচিশের যে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, সেখানে শেষ খবর পাওয়া পর্যন্ত পাকিস্তান বাংলাদেশের দারুণ দাপট দাপট বোলিংয়ে পাকিস্তান মাত্র একশো পঁচিশ রান করতে সক্ষম হয়েছে, অর্থাৎ সব কয়টি উইকেট হারিয়ে, অর্থাৎ তাদের দশটা উইকেট পড়ে গেছে। একশো ছাব্বিশ রানের লক্ষ্যে এ পর্যন্ত বাংলাদেশ মাঠে নেমেছে, দারুণ স্টার্টিং করেছে। যদিও আপনারা জানেন এইমাত্র একটা ছক্কা মেরেছে এবং আঠাইশ রানে এক উইকেট তিন দশমিক তিন বলে করতে সক্ষম হয়েছে। সুপ্রিয় দর্শক, খেলা কিন্তু উত্তেজনামূলক হইতেছে, অর্থাৎ টান টান উত্তেজনা হবে, আমরা আমাদের আশাবাদ ব্যক্ত করি। তবে সবাই সাথে থাকবেন, কারণ আমরা এই বিশ্লেষণ করবো আপনাদের সাথে। আসলে দেখেন, বর্তমানে যে বাংলাদেশ যেভাবে এমার্জিং দলটি খেলতেছে Asia cup stars Asia cup, সেটা কিন্তু এভাবে যদি খেলা ধরে রাখতে পারে ইনশাল্লাহ জয় কিন্তু নিশ্চিত। অর্থাৎ এশিয়া কাপের ফাইনাল আমরা হয়তোবা পেতে যাব। আর যদি মনে করেন হোঁচট খায় তাহলে তো সেটা একটা দুর্ঘটনা হয়ে যাবে, কারণ ক্রিকেট খেলায় জয় পরাজয় হতেই পারে, অর্থাৎ কোন দল জিতবে কেউ বলতে পারে না। ক্রিকেট খেলা হয়েছে অনিশ্চয়তার খেলা। এখানে বত্রিশ রান হয়ে গেছে তিন দশমিক চার বলে। সুপ্রিয় দর্শক, একটা চার মেরে দিয়েছেন, আসলে দারুণ খেলতেছেন। এখন বর্তমানে ভালো ছন্দে আছে বাংলাদেশ, ব্যাটিং ব্যাটিং লাইন আপও ভালো আছে, দেখা যাক কি হয়। মাহমুদুল হাসান তিনি তিন বলে জিরো রান করেছেন এবং হাবিবুর হাবিবুর রহমান তিনি কিন্তু পনেরো বলে বাইশ রান করেছেন এবং একটা উইকেট আউট হয়ে গেছেন, সেটা হচ্ছে মা লাস্ট উইকেট ঠিক আছেন, আমি কিছুক্ষণ পরে আপনাদের জানাই। সুপ্রিয় দর্শক, আসলে নেটের প্রবলেমের কারণে হয়তো বা একটু খেলা হ্যাঁ বলা যাচ্ছে না। যাই হোক, মনে হয় চার মেরে দিয়েছে আবার। সুপ্রিয় দর্শক, খেলা কিন্তু জমে গেল। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইনে আছেন আসলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ বনাম পাকিস্তানের ভিতরে যে মধ্যকার খেলাটা চলতে আছে সেটা কিন্তু ভাবে উপভোগ করতেছি, আপনারাও উপভোগ করুন। এমডি হারুন, হাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? অনেকে কিন্তু আমাকে অলরেডি কমেন্ট করে ফেলেছেন, লেখছে হ্যাঁ সিংহা বা হা সিংহা, যাই হোক, হারুন হারুন ভাই লেখছেন সেইটাই। হ্যাঁ ভাই দুঃখিত। আসলে কেমন আছেন? আসসালামু আলাইকুম হারুন ভাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে খেলা সেটা আমরা উপভোগ করতেছি, আপনাদের সাথে শেয়ারও করতেছি। সুপ্রিয় দর্শক, অলরেডি আবার একটা উইকেট আউট হয়ে গেছে, সম্ভবত হাসিবুর রহমান তিনি কিন্তু আউট হয়ে গেছেন, অর্থাৎ বাংলাদেশ ছত্রিশ রানে দুই উইকেট চলে গেছে। দেখা যাক আবার এটা কি হয়, এটাও আউট হয়ে গেল নাকি? অলরেডি তিন উইকেট চলে গেছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ ভাই, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ ভাই। হারুন ভাই, মোহাম্মদ হারুন ভাই কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওতে একটা লাইক দিন এবং কমেন্ট অবশ্যই করবেন। আসলে যে যেখান থেকে দেখছেন অবশ্যই বলবেন। এক ভাই মনে হয় ইন্ডিয়া থেকে দেখছে, সিংহা ভাই, বিশ্বাস সিংহা ভাই, বিশাল সিংহা ভাই ইন্ডিয়া থেকে দেখছে। এবং হো এটা আহমদ মিনা ভাই তিনি লেখছেন হো। হ্যাঁ ভাই কেমন আছেন? ভালো আছেন। আসলে অনেকে অলরেডি কিন্তু লাইভে এসে পড়ছেন। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভে আসেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। হাই লেখছেন আহমেদ ভাই, লেখছেন হাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আহমেদ ভাই, ভালো আছেন নি? আসলে মাহমুদুল ইসলাম অঙ্কন তিনি কিন্তু আউট হয়ে প্যাভিলিয়নের দিকে ফিরে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখতেছেন তাদের প্লিজ আর মাত্র পাঁচজন সাবস্ক্রাইবার আমার প্রয়োজন। পাঁচজন সাবস্ক্রাইবার হলেই আমার কাঙ্ক্ষিত সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়। যাই হোক, সাবস্ক্রাইব আসতেই পারে যে কোনো মুহূর্তে, এটা চাওয়ার দরকার নাই, মানে বেশি মানে রিকোয়েস্ট করার দরকার নেই, যার ভালো লাগবে সে করবেই। তবে সাবস্ক্রাইবের কথা বলতে হবে এবং কমেন্ট করতে বলবে। ভাই আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ওকে লেখছেন, ধন্যবাদ ভাইয়া। আহমদ আহমদ ভাই, আহমদ ভাই এসকে আর কি, এসকে তিনি দেখছেন অবশ্যই বলবেন। এবং হারুন ভাই আপনি কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্টে লিখুন। অলরেডি বাংলাদেশের তিন উইকেট কিন্তু চলে গেছে, অর্থাৎ থ্রি উইকেট গন, বাংলাদেশের থ্রি উইকেট গন অলরেডি। এখন নামছেন ইয়াসির এবং মাহমুদুল্লাহ এইমাত্র আউট হয়ে গেছেন। আসলে এক ওভারে যদি এক ওভারের ব্যবধানে যদি এরকম উইকেট চলে যায় তাহলে কিন্তু সেটা একটা দুঃখজনক বলে আমরা মনে করি। আসলে এদিকে নেট কালে কালেকশনে একদম পোর, মানে কি বলবো, নেট একদম দুর্বল। তবে নেট কালেকশন যত ভালো হবে তত কিন্তু বন্ধু বান্ধব আসলে লাইনে কিন্তু অনেকে আসেন, তারা কমেন্টও করতে পারছেন।
সুপ্রিয় দর্শক, যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসলে বাংলাদেশও আপনারা জানেন যে গত ম্যাচে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে জয়লাভ করেছে। এর আগে ফুটবলেও কিন্তু বাংলাদেশ জয়লাভ করেছে, অলরেডি কিন্তু ইন্ডিয়ার সাথে জয়লাভ শুরু করে দিয়েছে। অর্থাৎ আমরা এই দলটাই কিন্তু আপনার মনে করেন জাতীয় দলে যাবে এবং জাতীয় দলে খেলবে, অর্থাৎ জাতীয় দলের আগামী ভবিষ্যতে এরা এরা লিড করবে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে বিশ্বের দরবারে। এখন বর্তমানে আপনারা জানেন যে এই পাকিস্তানের সাথে খেলতেছে final, emerging Asia cup final খেলতেছে পাকিস্তান বনাম বাংলাদেশ। সেখানে কিন্তু আমাদের বাংলাদেশের বোলিংটা কিন্তু ভালো একটা দাপট দেখিয়ে পাকিস্তানকে মাত্র একশো পঁচিশ রানে অল আউট করে দিয়েছে এবং জবাবে বাংলাদেশ কিন্তু এই মতো ভালোই বোলিং করেছে, দুই ওভার দুইটা উইকেট গিয়ে অতএব এখনো কিন্তু আবার চাপে পড়ে গেছে। যদি একশো পঁচিশ রান কিন্তু কম না, এটাকে ভালো করে খেলে তারপর জিততে হবে। সুপ্রিয় দর্শক, একটা লাইক দিন, ভিডিওতে একটা লাইক দিন ভাইয়া, যারা যারা দেখতেছেন একটা কষ্ট করে একটু হাতটা ছোঁয়ালে তো লাইক হয়ে যায়, একটা লাইকও দেন না, কমেন্টও করেন না, এটা ঠিক না আসলে। সুপ্রিয় দর্শক, আসলে এটা তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিন যাতে সবাই দেখার সুযোগ পায় এবং সাবস্ক্রাইব করেন ভাই, সাবস্ক্রাইব করেন, কারণ আমার সাবস্ক্রাইব একটু কম আছে নতুন অবস্থায়, তো সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় দর্শক, এই মাত্র মাঠে নামলেন ইয়াসারি আলী রাব্বি, তিনি বর্তমানে স্ট্রাইকে আছেন এবং বাংলাদেশের এ দলের রান, বাংলাদেশ এ দল ও পাকিস্তানের এ দলের খেলা চলতেছে। সেখানে পাকিস্তানের এ দল মাত্র একশো ছাব্বিশ রানে অল উইকেট চলে গিয়েছে। সেখানে বাংলাদেশের বোলাররা দারুণ পারফরমেন্স করতে পেরেছে। সুপ্রিয় দর্শক, যদি আমার ধারাভাষ্যটি ভালো লাগে এবং আপনাদের কাছে যদি মনোরঞ্জন হয়, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। তবে এইমাত্র শেষ খবর পাওয়া পর্যন্ত বাংলাদেশের অলরেডি বাংলাদেশের এ দলের চল্লিশ রানে তিন উইকেট চলে গেছে পাঁচ ওভারে, যদিও রান কিন্তু ঠিক আছে। এই সময় পাকিস্তানের রান ছিল তেত্রিশ, কিন্তু বাংলাদেশের রান অলরেডি চল্লিশ। পাকিস্তানের তিন উইকেট, বাংলাদেশের তিন উইকেট। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু বোলারদের কারিশমা, অর্থাৎ যে বোলাররা ভালো পারফর্ম করবে এবং তারাই কিন্তু উইনারের পথে এগিয়ে যাবে। তবে একটা কথা সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু আরেকটি কারিশমা আছে যেটা আপনাদের বলি, সেটা হলো আপনার ব্যাটিং, অর্থাৎ ব্যাট কিন্তু এখানে চালাতে পারলে রান আসবে। আমরা তা ওই পাকিস্তানের সিরিজ থেকে দেখেছি, একটা বোলার কিন্তু প্রায় ছত্রিশ রানের মতো করে ফেলেছে পাকিস্তানের। কিন্তু কথা হলে দেখে শুনে মারতে হবে, খালি হাওয়া পিটালেই হবে না, খেলায় স্বাচ্ছন্দ্যবোধ আসতে হবে এবং খেলাকে মনে করেন উপভোগ করতে হবে এবং মেন্টালি গেম, ক্রিকেট গেম, এই গেমটাকে মানে পুরা ব্রেন দিয়ে খেলতে হবে। যাই হোক, এটা কিন্তু ফাইনাল সুপ্রিয় দর্শক, দ্বিতীয় কোনো আর খেলা পাবে না যে সেই খেলাটা এটা শুধরে আবার সেই খেলাটা ফিরে আসবে, এটা কিন্তু ফাইনাল একবারই হয় সুপ্রিয় দর্শক, তবে বারবার আসে না। এই ফাইনালকে কিন্তু অবশ্যই আমার বাংলাদেশের যে বোলাররা তারা কিন্তু উতরে দেওয়ার জন্য যথেষ্ট ভূমিকা পালন করেছে। এবার কিন্তু ব্যাটসম্যানের পরীক্ষার পালা, বাংলাদেশের বোলার কিন্তু দারুণ বল করেছে, অর্থাৎ ওই পাকিস্তানকে কিন্তু মাত্র একশো পঁচিশ রানে আটকে দিয়েছে। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আসলে যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের জানাই আসলে পাকিস্তানে যে এ দলের একশো ছাব্বিশ রানে সব কয়েকটি উইকেট হারিয়েছে নির্ধারিত বিশ ওভারে, কে কত রান করেছে সেটা আপনাদের জানাবো সুপ্রিয় দর্শক। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, কেউ যাবেন না, অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি পারলে সবার কাছে শেয়ার করে দেবেন। সুপ্রিয় দর্শক, পাকিস্তান যে নির্ধারিত বিশ ওভারে একশো পঁচিশ করতে সক্ষম হয়েছে এবং যারা যারা লাইভটি দেখতেছেন সুপ্রিয় দর্শক, তাদের কাছে একটি অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসলে ক্রিকেট খেলা অনিশ্চয়তার খেলা, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা হতে পারে, অর্থাৎ যে কোনো দল যে কোনো মুহূর্তে মনে করেন বিপদে পড়ে তারপর আউট হয়ে যে প্যাভিলিয়নে যেতে পারে, এটা কোনো মেন্টাল গেম। সুপ্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশ ব্যাটিংয়ে আছেন, তারা নির্ধারিত ছয় ওভারে তেতাল্লিশ তেতাল্লিশ রান রানে তিন উইকেট হারিয়েছেন। এবং এবার আপনাদের বলে বলি পাকিস্তান কি পিতার হাসিবুর রহমান করেছেন সতেরো বলে ছাব্বিশ রান, তিনটা চার ও দুটা ছক্কা মেরেছেন। তার স্ট্রাইক রান রেট ছিল একশো বাহান্ন দশমিক চুরানব্বই। দারুণ খেলেছেন, যদিও যদি তার আটটুকু থাকলে হয়তো বা বাংলাদেশের আরও ভালো হতো। সুপ্রিয় দর্শক, জিশান আলম তিনি চার বলে ছয় রান করেছেন, কোনো চার মারতে পারেননি, একটা ছক্কা মেরেছেন, একশো পঞ্চাশ তার স্ট্রাইক রান রেট। আসলে মাহমুদুল ইসলাম অঙ্কন তিনি পাঁচ বলে জিরো রান করে প্যাভিলিয়নে ফিরে গেছেন। ইয়াসির আলী not out, পাঁচ বলে পাঁচ রান করেছেন, একশো স্ট্রাইক রেটে এখনও ব্যাটিং করতেছেন। এবং আকবর আলী তিনিও নেমে গেছেন, অর্থাৎ পাঁচ বলে দুই রান করেছেন, তার স্ট্রাইক রান রেট হয়েছে চল্লিশ। সুপ্রিয় দর্শক, টোটাল রান এসেছে অলরেডি চার, অর্থাৎ চুয়াল্লিশ রানে তিন উইকেট, ছয় দশমিক এক ওভারে, কারেক্ট রান রেট হয়েছে সাত দশমিক চোদ্দ। সুপ্রিয় দর্শক, এবার আসি পাকিস্তানের কি কত রান করলো।
ইয়াসির খান তিনি জিরো রানে আউট হয়ে গেছেন, তার স্ট্রাইক রেট না বলি। এবং মাস মাস সাদ্দাক তিনি আঠারো বলে তেইশ রান করতে সক্ষম হয়েছেন, দুটো চার একটা ছক্কা মেরেছেন, তার স্ট্রাইক রান রেট হয়েছে একশো সাতাইশ দশমিক আটাত্তর। মোহাম্মদ ফারিক তিনি জিরো রানে আউট হয়েছেন। গাজী গরি তিনি নয় বলে রান করেছেন, স্ট্রাইক একশো স্ট্রাইকের রান রেটে একটা চার মেরেছেন, ছক্কা মারতে পারেননি। যে আরাফাত মিশা তিনি তেইশ বলে পঁচিশ রান করেছেন, চার মেরেছেন চারটা, ছক্কা মারতে পারেনি, স্ট্রাইক রান রেট হয়েছে একশো আট দশমিক সাত। ইরফান খান তিনি বাইশ বলে নয় রান করেছেন, চল্লিশ দশমিক একানব্বই স্ট্রাইক রান রেটে। সাত সাত তিনি ছাব্বিশ বলে আটত্রিশ রান করেছেন, তিনটা চার তিনটা ছক্কা মেরেছেন, দারুণ খেলেছেন কিন্তু ছাব্বিশ বলে আটত্রিশ মানে বিশাল একটা ব্যাপার। একশো ছেচল্লিশ দশমিক পনেরো স্ট্রাইক রেটে রান করেছেন। শাহিদ আজিজ তিনি নয় দশ বলে নয় রান করেছেন, একটা চার মেরেছেন, ছক্কা মারতে পারেননি, নব্বই স্ট্রাইক রেটে তিনি রান করেছেন। আহমেদ দিনায়েল তিনি তিন বলে দুই রান করেছেন, ছেষট্টি দশমিক সাতষট্টি স্ট্রাইক রেটে রান করেছেন। উবাইদ শাহ তিনি এক বলে জিরো রান করেছেন, অর্থাৎ তার কথা না বলি। সুরফিয়ান সাফিয়ান সাফিয়ান তিনি করছেন চার বলে পাঁচ বলে চার রান, সুপ্রিয় একটা চার মেরেছেন, আশি স্ট্রাইক রেটে রান করেছেন। এক্সট্রা রান দিয়েছে মাত্র বাংলাদেশের বোলাররা ছয়, টোটাল রান গিয়ে দাঁড়ালো নির্ধারিত বিশ ওভারে একশো পঁচিশ, সব কয়টি উইকেট হারিয়ে কারেক্ট রান রেট ছয় দশমিক পঁচিশ। সুপ্রিয় দর্শক, এই ছিল পাকিস্তানের বোলারের ইয়ে ব্যাটসম্যানের কৃতিত্ব। এবার বাংলাদেশের বোলারের কৃতিত্ব আপনাদের জানিয়ে দেই। রিপন মন্ডল চার ওভার বল করে তিনি পঁচিশ রান দিয়ে তিন তিনটি উইকেট তুলে নিয়েছেন, অর্থাৎ তার স্ট্রাইক রান রেট ছয় দশমিক, অর্থাৎ তিনি ইকোনমিক্যাল বোলার, অর্থাৎ প্রতি ওভারে রান দিচ্ছেন ছয় দশমিক দুই করে। এদিকে এস এম মেহরাব তিনি চার ওভার বল করে আঠাশ রান দিয়ে একটি উইকেট পেয়েছেন, তার প্রতি ওভারে রান দিয়েছেন সাত করে। রাকিবুল হাসান চার ওভার বল করে মাত্র ষোলো রান দিয়ে দুইটি উইকেট তুলে নিয়েছেন এবং তিনি প্রতি ওভারে রান দিয়েছেন মাত্র চার করে। দারুণ ইকোনমিক্যাল বোলার রাকিব হাসান। এবং জিসান আলম এক ওভার বল করে নয় রান দিয়ে একটি উইকেট নিয়ে প্রতি ওভারে রান দিয়েছেন নয়। এবং আব্দুল গাফফার সাকলাইন তিনি চার ওভার বল করে সাতাশ রান দিয়ে একটি উইকেট তুলে নেন, প্রতি ওভারে রান দিয়েছেন ছয় দশমিক আট করে। মাহফুজুর রহমান তিনি তিন ওভার বল করে সতেরো রান দিয়ে কোনো উইকেট পাননি, কোনো মেডেন পাননি, প্রতিবারে রান দিয়েছেন পাঁচ দশমিক সাত করে। আসলে এই যখন অবস্থা সুপ্রিয় দর্শক, এখন আসি আসলে বাংলাদেশ এবং পাকিস্তানের যে খেলাটি সেটা আপনাদের সম্প্রচার করি। আসলে বাংলাদেশ এ নিট বাংলাদেশের এ দলের আর প্রয়োজন বিরাশি রান, আশি বলে বিরাশি রান, এটা কিন্তু ব্যাপার না বর্তমান মডার্ন ক্রিকেটে। তবে বাংলাদেশের কিন্তু তিন উইকেট চলে গেছে ছয় দশমিক চার ওভারে চুয়াল্লিশ রানে। এবার আসি কে কত রান করেছে সেটা স্কোরবোর্ডটা আপনাদের জানিয়ে দিই সুপ্রিয় দর্শক, তা তো জানালাম। এই তিনটি উইকেট কে কে পেয়েছেন আপনাদের জানিয়ে দেই। আরাফাত মিশা তিনি দুই উইকেট পেয়েছেন এবং সাত মোসাদ তিনি কিন্তু পাকিস্তানের এক উইকেট পেয়েছেন। সুপ্রিয় দর্শক, এবার আসি আমরা মাঠে চলে যাব খেলার জগতে। আপনারা সেই সাথে সঙ্গে থাকুন এবং আশা করি আমার সাথে সময় দিন। আসলে আজকে কোন দল জিততে পারে বলে আপনারা মনে করেন, অবশ্যই আপনারা তা কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, আর মাত্র আশি বলে বিরাশি রানের প্রয়োজন বাংলাদেশের ওই কাঙ্ক্ষিত জয়ের জন্য। আজকে বাংলাদেশের একটা সেই অলিখিত ফাইনাল লিখি, অর্থাৎ এশিয়া কাপের যে ফাইনাল ম্যাচ এমার্জিং এশিয়া কাপের, সেখানে কিন্তু বাংলাদেশ ভালোভাবে লিড করতেছে এই মুহূর্তে। তবে বর্তমানে একটু হিত হয়ে গেছেন আকবর আলীরা। সুপ্রিয় দর্শক, আর মাত্র আটাত্তর বলে আটাত্তর বলে বিরাশি রান প্রয়োজন বাংলাদেশের জয়, কাঙ্ক্ষিত জয়ের জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা যারা যারা আমার এই খেলাটি দেখতেছেন লাইভে, তাদের জানাই আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্ভবত চলে গেছে আরও একটি উইকেট, অর্থাৎ বাংলাদেশের আরও একটি উইকেট পতন এই মুহূর্তে, অর্থাৎ সাত ওভারে চার উইকেট চলে গেছে। তবে বাংলাদেশ কি জিততে পারবে, দেখা যাক কি হয়। কিন্তু বাংলাদেশের সেই আকবর আলী, বাংলাদেশের অধিনায়ক, তার খেলা আসলে আমার ভালো লাগেনি। দেখেন এই এটা আসলে কি খেললো, কোথার বল কোথায় নিয়ে গেল এবং অফের বল তারা কেন যে লেগে টানতে চায় আর আউট হয়ে যায় বারবার, এটাই দেখার কিন্তু একটা বিষয়। তবে বাংলাদেশ এখন বর্তমানে শোচনীয় পরাজয়ের বরণের স্বাদ নেবে কি? সেই দশ বলে মাত্র দুই রান করেছে, বাংলাদেশকে ডুবিয়েছে, সাথে করে সেও ডুবেছে। এখন কোন বলার না, কোন ব্যাটসম্যান নামবে তা জানা নেই। তবে আমার মতে এখন যেহেতু চার উইকেট চলে গেছে, একটা বলার যে ভালো ব্যাট করতে পারে, মানে হিটার বলার নামানো উচিত এবং ওকে বলা উচিত যে তুই পিটা, তোর স্বাধীন মতো তুই পিটা, বল আসলেই পিটাবি, কোনো ডাইন আর বামে নেই। এরকম যদি খেলতে পারে ডিসিশনে, আর বলার যদি ঠিক বলের সাথে কানেক্টিং হতে পারে, তাহলে কিন্তু এই ম্যাচটা আবার ক্লোজিং হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এখনও তেরো ওভার, তেরো ওভারে বিরাশি রান কোনো ব্যাপারই না বর্তমান মডার্ন ক্রিকেটে। কে নেমেছেন দেখা যাক। ইয়াসির ইয়াসির আলী রাব্বি তিনি স্ট্রাইকে আছেন এবং নীরব তিনি কিন্তু মাঠে নেমে গেছেন, সেই আমাদের হিটার ব্যাটসম্যান নীরব। চমৎকার চমৎকারভাবে একটা সুইপ করে দিয়ে একটা রান নিয়ে গেছেন, এটা ঠেক বলে, লেগ সাইডে মানে ফালিয়ে বলটা একটা রান নিয়ে গেছেন। সুপ্রিয় দর্শক, চমৎকার হয়েছে খেলা, তো এভাবেই খেলতে হবে। আসলে দেখেন, হার জিত কিন্তু পরের কথা, আপনার খেলাকে মানে উপভোগ্য করে তোলা তুলতে হবে আগে। বাংলাদেশ হারার আগে হেরে যায় এই একটা স্বভাব তাদের, কিন্তু এটা মনের ভিতরে না এনে যে আমার লক্ষ্য কি একশো ছাব্বিশ, আমার একশো ছাব্বিশ করতেই হবে, এটা আমার লক্ষ্য থাকতে হবে যেভাবে হোক। এরকমের একটা লক্ষ্য রাখলে হয়তো বা বাংলাদেশ জিতে যেতে পারে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন আজকে বাংলাদেশ A দল ও পাকিস্তান A দলের মধ্যকার যে T twenty Asia Cup, emerging Asia Cup চলতেছে, এশিয়া কাপ, সেখানে কিন্তু বাংলাদেশ দারুণ ড্রাইভিং ছিলেন এতক্ষণ, কিন্তু ওই পাকিস্তানের বোলাররা কিন্তু দারুণ বল করে বাংলাদেশকে ব্যাক ফুটে ফেলে দিয়েছে মনে হয় কিছুটা। যাই হোক, গোল বলের খেলা এখনো কিন্তু কিছুই হয়নি, রান নিতে হবে ভাই, রান নিতে হবে, রানের কোনো বিকল্প নাই। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন আসলে এই খেলায় কোন দল জিততে পারে বলে আপনাদের ধারণা? তবে আমার মতে সম্ভবত বাংলাদেশ A দল দারুণভাবে বোলিং করেছেন। এখন ব্যাটসম্যানরা যদি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে তাহলে এই ম্যাচ কিন্তু বাংলাদেশের হাতের নাগালে। আর যদি বাংলাদেশ মনে করেন ব্যাটসম্যানেরা যদি এভাবে ওই আকবর আলীর মতো যদি দুকে দুকে মরে তাহলে কিন্তু মরার আগেই তারা মরে যাবে। সুপ্রিয় দর্শক, তবে আমার মতে বাংলাদেশ কিন্তু অত সহজে হারার দল না, এরা কিন্তু পরীক্ষিত একটা দল, এখানে এসেছে পরীক্ষা করেই এসেছে ফাইনালে। তাদের কেউ কিন্তু বলতে পারবে না যে এটা একদম বাজে একটা টিম। বর্তমানে বাংলাদেশ টিমটা একটা স্ট্রং টিম। এই star cup, emerging star cup, Asia cup দারুণভাবে খেলতেছে বাংলাদেশ এই পর্যন্ত। সুপ্রিয় দর্শক, বর্তমানে নেট প্রবলেমের কারণে অনেকটা সমস্যার সম্মুখীন হচ্ছে, তবে আমরা আন্তরিকভাবে দুঃখিত, হয়তোবা আমাদের কথা কেউ শুনেন বা কেউ শুনতে পান না। সুপ্রিয় দর্শক, যারা যারা খেলাটা উপভোগ করতেছেন তাদের জানাই আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। দেখুন এই যে খেলাগুলা যেভাবে খেলছে, দেখেন এটা কিন্তু খেলার মধ্যেই পড়ে না, যেভাবে আউট হন, যেভাবে কি করেন না না করেন সে তা নিজেই জানে না। তবে সম্ভবত আর একটা উইকেট পড়ে গেল নাকি, দেখা যাক।
সুপ্রিয় দর্শক, সঙ্গে থাকুন সে পর্যন্ত। আসলে কি হয়েছে আমরা অবশ্যই আপনাদের বলবো। এখন পর্যন্ত আসছে না কেন? মাহফুজুর রহমান নেমে গেছেন, উইকেট আরেকটি পতন হয়েছে, অর্থাৎ বাংলাদেশ কোথায় আছে coming and going but result for nothing, সেই নাথিং এর মতো হয়ে গেছে। বাংলাদেশ দলটি মনে হয় আর পারছে না বাহাত্তর বলে আটাত্তর রান নিতে। দেখেন পাঁচ উইকেট যেখানে চলে যায় আট ওভারে, সেখানে কিন্তু খেলা খুবই দুরূহ হয়ে পড়ে। আসলে ব্যাটসম্যানেরা যে কি খেলতেছে তাও জানা নেই। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? হ্যাঁ, যাও যাও, রান লাও, রান লাও, go go away, go away, go away. অবশ্যই রান নিতে হবে, এখানে রানের কোনো বিকল্প নাই। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আসলে রান নিতে হবে, রান না নিলে হয়তো বা চমৎকার দুটি রান নিয়েছেন এবং এই রান দুটির সফলতার কারণে বাংলাদেশ আট ওভারে আট ওভারে এক বলে একশো শুধু পঞ্চাশ রান হয়েছে এবং পঞ্চাশের ঘরে পৌঁছে গেল বাংলাদেশ। সুপ্রিয় দর্শক, আজকের আমরা লাইভটি বেশিক্ষণ দীর্ঘায়িত করব না, নেট প্রবলেমের কারণে লাইভটি আমরা এখানেই শেষ করছি। তবে আপনাদের যে আমি ফলাফল দেব, যে কখন যে যদি বাংলাদেশ জিতে আমি কিভাবে আপনারা জানতে পারবেন, আমার এই R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করে রাখুন। এখানেই আমরা ভিডিও আপলোড করব যে বাংলাদেশ যদি জিতে সেটা অবশ্যই আপনাদের সাথে আমরা স্কোর ScoreUpdate সহ আপনাদের দিয়ে দেব। অর্থাৎ সে পর্যন্ত আপনাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।